খুলনাতে প্রতিদিনই ঘটছে খুন জখমের ঘটনা। ঘন্টা না পেরোতেই আবারও নগরীর গোবর চাকা গাবতলার মোড়ে এক যুবককে ছুরিকাঘাতে হত্যা চেষ্টা করেছে দুর্বৃত্তরা। ইমরুল ইসলাম ইমন ও শামীমের তথ্যে বিস্তারিত। খুলনা শহরের গোবর চাকা গাবতলার মোড়ে এক যুবককে দুর্বৃত্তরা ছুরিকাঘাত করেছে। আজ শনিবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ কয়েকজন দুর্বৃত্ত ওই যুবকের উপর অতর্কিত হামলা চালায় এবং একজন তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এতে তিনি রক্তাক্ত ও গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহত যুবকের অবস্থা আশঙ্কাজনক। চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। অপরদিকে আজ নগরীর ট্যাঙ্ক রোডে একটি পরিত্যক্ত দোতলা বাড়ির ভেতর থেকে সবুজ নামের এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। একই দিনে এই ঘটনা আবারও খুলনা নগরীর আইন শৃঙ্খলাকে প্রশ্নবিদ্ধ করেছে। এদিকে গোবরচাকায় তাৎক্ষণিকভাবে হামলায় আহত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। হত্যাচেষ্টার কারণ ও দুর্বৃত্তদের পরিচয়ও এখনও জানা যায়নি। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং বিষয়টি তদন্তাধীন রয়েছে।